তিনিশা?
ও আমার ওই ব্যাগগুলো। নে রুমাল, এটা নে, এটা নে।
School time, school time.
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন সাড়ে সাতটা বাজে সকাল। তিনিশা uniform আনা হয়ে গেছে, যদিও টাইটা এখনও পাইনি, ওটা কদিন পরে পাবো। তা আজকে ওকে দেখে মনে হচ্ছে ও school যাচ্ছে, school যাচ্ছে। মারও চলে যাওয়ার টাইম হয়ে গেছে, মাও চলে যাবে এই আর দুদিন পরেই। এখন ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসবে। সকালবেলা উঠে ঘুম থেকে উঠতে হয় বলে ওঠার পরে কিছুক্ষণ মুড অফ থাকে। যাই হোক, ও স্কুলে চলে গেছে, সৌমিত্র অফিস চলে গেছে। এখন তিশান একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এই টাইমটা আমি একটু ফাঁকা থাকি, তো মা তো আছে এখনও। এই দেখুন, এই বইগুলো নিয়ে এসেছি আসার সময়। এই দুটো বই ওর পিসি দিয়েছে, সহজ পাঠ দুটো, আর বর্ণ পরিচয় দুটো আমি মেলা থেকে কিনেছিলাম। তো এখানে এখন ওই অ আ ক খগুলো লিখে কার্ডবোর্ডে কেটে রং করব। এগুলো রেডিমেডও কিনতে পাওয়া যায়, তবু ভাবলাম করি থাক। তো সেই জন্যই এগুলো নিয়েই এখন বসেছি। তিশানও ঘুমোচ্ছে। ওকে ভেবেছি একটু বাংলা শেখাবো। একটু শেখাবো মানে শেখার আর একটু বেশি কি, মানে ওই আর কি যেন এই বেসিক লিখতে পারে আর একটু পড়তে পারে। এখানে তো বাংলা একদমই নেই, মানে কোনো টাচই নেই। First language English, second language Kannada, third language Hindi. এই জিনিসটা আমার খুব অদ্ভুত, অদ্ভুত বলবো না, মানে একটু কেমন কেমন লাগে। ও বাংলা পড়তে লিখতে পারবে না। এই যে দেখুন, এগুলো বানালাম, বানিয়ে রং করলাম। তো সেই জন্যই আর কি চেষ্টা করে দেখা, জানি না কতদূর কি পারবো। স্কুলে যেহেতু শিখবে না, বাড়িতে কতটা চাপ দিয়ে কি করা যাবে। এই যে বাঁ দিকে স্বরবর্ণগুলো করেছি আর ডান দিকে তার চিহ্নগুলো করে পাশাপাশি এমনি সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। ভেবেছি এভাবেই শেখাবো, ভেবে তো ছি কতদূর কি এক্সিকিউট করতে পারবো জানি না। ও শেখার কতটা আগ্রহ হবে, যেহেতু স্কুলে থাকবে না। তো এখন এগুলোই করছি বসে বসে। ও যেহেতু নেই, তিশানও ঘুমোচ্ছে। তিনিশার আসার টাইম হয়ে গেছে। এই আনারস আমাদের শ্বশুরবাড়ির গাছের নিয়ে এসেছিলাম।
ও আমার ওই ব্যাগগুলো।
তো মাও ব্যাগ গুছিয়ে নিচ্ছে। ওর তিনিশা চলে এলে ভাই, মানে তিশান উঠে পড়লে মা ভাই বলে, একটা হুটোপুটি শুরু হয়ে যাবে, আর গুছোতে পারবে না। তাই জন্য মাও ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছে। আমরা জেনারেলি কাজকর্ম আমি একা থাকলেও এই টাইমটাতেই করার চেষ্টা করি, একজন থাকে না আরেকজন ঘুমায় আর কি।
মা তো চলে যাচ্ছে দুদিন বাদে, তখন আমার আবার একার জীবন, মানে একা একা সবটা করা শুরু হবে। আজ তাহলে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। সকলে ভালো থাকবেন। টাটা।